আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের সাতত্রিশ মানে সাতত্রিশ নম্বর পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তার আগে আমি বলে রাখি, আমার চ্যানেলটিতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা আমাদের প্রজেক্টে ঢুকে পড়ি। আমরা প্রজেক্টে চলে আসলাম। প্রজেক্টে আসার পরে আমাদের যে প্রথম যে ম্যাথটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে আপনারা একটা লেখাকে বড় হাতের এবং ছোট হাতের এবং প্রপার বা সেন্টেন্স কেসে করতে পারেন, যেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করছিলাম একদম নর্মালিভাবে, কোনো প্রকার সূত্র ইউজ করা লাগেনি। কিন্তু এক্সেলে যখন কাজ করবেন তখন সূত্র অবশ্যই ইউজ করতে হবে এটা করার জন্য। তো সেটা করার জন্য আমরা যখন সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে বড় হাতের যে লেখাটা সেটার টেক্সটটাকে বড় হাতের করবো সমান আপার নামে একটাই আছে, আপার ট্যাব ট্যাব দেওয়ার পরে আমরা এই টেক্সটটা দিয়ে জাস্ট ইন্টার প্রেস করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে বড় হাতের হয়ে যাচ্ছে। এখন যদি আমি প্রপার লিখি, পিআরও প্রপার প্রপার লিখলাম, লেখার পর আমি এই টেক্সটটা নিলাম, যার পরে অথবা আমি যদি এই টেক্সটটা নিয়ে যদি ইন্টারপ্রেস করি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে প্রপার কেস। হ্যাঁ, তখন লোয়ার কেস মানে সব ছোটো হাতের সমান L O W W R lower case. তো আসার পরে আমরা এটা দেওয়ার পরে ইন্টারপ্রেস করলাম, তাহলে আমার এটা কি হয়ে গেলো যে ছোটো হাতের। এরকম কিন্তু আপনার কিন্তু ছোটো হাতের করে নিতে পারবেন। অথবা আপনি যদি এখানে না ক্লিক করে যদি এরকম করেন যে এ টুতে করেন সেটা হবে, আপনার যেটা টেক্সট সেটা করলেই হচ্ছে। প্রপার লিখে দিলাম আমি পিআরও প্রপার প্রপার লিখে এটা ক্লিক করে জাস্ট এন্টার, দেখতে পাচ্ছেন যে প্রপার হয়ে গেল। আমি যদি এই জায়গায় এই যে এটা ছোটো হাতে লিখলাম, হ্যাঁ, এরপর একটা বড় হাতের লিখলাম, যদি বড় হাতের লিখলাম, এই জায়গায় ইটাকে আমি কি বড় হাতের লিখলাম, দেওয়ার পর ইন্টারপ্রেস করার পরে দেখতে পাচ্ছেন যে এই লেখাগুলো ঠিক মতোই আছে, অর্থাৎ আপনার প্রপার আছে সঠিক যে sentence case capital is word, প্রত্যেক ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হবে প্রপার কেসে এবং আপার কেসে সবগুলো অক্ষর কী হবে বড় হবে, আর লোয়ার কেসে সবগুলো অক্ষর কী হবে ছোটো হাতের হবে। আপনার লেখা যে রকমই থাকুক বা টেক্সট যেরকমই থাকুক না কেন এটা সবগুলো কিন্তু ছোটো হাতের হয়ে যাবে। দেওয়ার পরে আমি ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু ছোটো হাতের হয়ে গেলো। দ্বিতীয় যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আমরা র্যাঙ্ক অর্থাৎ লেভেল নির্ণয় করব যে কোনটা বড় কোনটা ছোট, সবচেয়ে বড় কোনটা সবচেয়ে ছোট কোনটা, সেটা আমরা একটা ফর্মুলার মাধ্যমে বের করব। সেটা হচ্ছে র্যাঙ্ক নামে একটা ফর্মুলা আছে, আর এ এন কে, তার র্যাঙ্ক, র্যাঙ্ক ফর্মুলা এখানে আছে। ওকে, র্যাঙ্কটা দিয়ে দিলাম। তারপর নাম্বার, এটা হচ্ছে নাম্বার, কমা প্রেস করলাম, তারপরে রেফারেন্স, তো রেফারেন্সটা হচ্ছে আমার এটা। তো এটা দেওয়ার পর আমরা কী করবো, এফ ফোর দ্বারা লক করে দেবো। তো এফ ফোর দ্বারা লক করার কারণ আছে কিন্তু যখন আমার ডাটাটা নিচের দিক নামবে যাতে এটা যদি ফিরে না যায়, আমি যদি লকটা তুলে দিই তবে বিষয়টা বুঝতে পারবেন। আমি ইন্টারপ্রেস করলাম, এটা হচ্ছে এক নম্বর। এখন যদি নিচের দিক টান দিই দেখতে পাচ্ছেন যে এটার লেভেলটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সরে আসছে। এখন এটা যাতে না হয় সেই জন্য আমরা যে কাজটি করব, এই যে বি টু থেকে বি ফাইভকে সিলেক্ট করে এফ ফোরে প্রেস করব, দেওয়ার পরে ইন্টার। তো এখন যদি আমি নিচের দিক টান দিই, দেখেন এখন যদি নিচের দিক টান দিই, দেখেন এখন কিন্তু নিচের দিক নামতেছে না, শুধু আমার যেই সেলটা আছে রেফারেন্স সেল, সেই সেলটা কিন্তু নামতেছে। কার সাথে কম্পেয়ার করব তো সেটা কিন্তু শুধু নামতেছে, আর একটা কিন্তু নামতেছে না। এইভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন যে র্যাঙ্ক ফর্মুলাটা আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আবার যদি আমি একটু দেখাই, সমান আর এ র্যাঙ্ক দেওয়ার পরে আমরা এই সেখানে নিব, দেওয়ার পরে ট্যাব প্রেস করবো। এখান থেকে ট্যাব প্রেস করার পরে আমার নাম্বার, তো কোন নাম্বার, এটা হচ্ছে আমার নাম্বার, কমা। এখন রেফারেন্স কোন কলামের বা কোন রোর আন্ডারে সেটা, তো আমি এটা সিলেক্ট করে দিয়ে জাস্ট এফ ফোর ক্লিক করবো, ফাংশন কি এফ ফোর, দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবো। তো আমার হয়ে গেল। এখন কোনটা ছোটো কোনটা বড় সেটা কিন্তু দেখা যাবে। প্রথমে পাঁচ হাজার বড়, পরে আছে পঁয়তাল্লিশশো, পরে তিন হাজার, পরে পঁচিশশো। তো এটা ছিল র্যাঙ্ক ফর্মুলার মাধ্যমে কীভাবে লেভেল বা এক দুই তিন এটা নির্ণয় করতে হয় একটা স্কোর থেকে, সেটা দেখালাম। এবার দ্বিতীয়টা হচ্ছে যে আপনার যদি সামনে কোনো সিম্বল অথবা কোনো কিছু থাকে, মাইনাস বা ডলার সাইন থাকে, এগুলো কীভাবে তুলবেন সেটা হচ্ছে আপনি সমান দিবেন এবিএস নামে একটা ফর্মুলা আছে, এবিএস। তো এবিএস দেওয়ার পরে ট্যাব প্রেস করলাম, এবার হচ্ছে নাম্বার, তো নাম্বার দেওয়ার পরে আমরা এন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন যে এর সামনে যে নাম মাইনাস ভ্যালুটা আছে সেটি কিন্তু উঠে গেল। এখন এই জায়গায় ক্লিক করলাম, অর্থাৎ এই যে যে টাকার সামনে যদি কোনো কিছু থাকে সেটি কীভাবে তুলে দিতে হয় এবিএস ফর্মুলার মাধ্যমে কিন্তু আপনি সেটা তুলে দিতে পারবেন। যখন আমরা যদি মাইনাস অথবা এই জায়গায় যদি আমি অন্য কিছু লিখি, দেখেন ডলার সাইন না, এই জায়গায় যদি আমি অন্য একটা কিছু দিই, দেখেন এই জায়গায় আসার পরে আমি যদি ইউরো সাইনটাও দিই, দেখেন ইউরো সাইন দেওয়ার ফলেও কিন্তু আমার এখান থেকে কিন্তু ইউরো সাইনটা আসতেছে না, শুধু যেই নিউমেরিক্যাল ভ্যালু আছে শুধু সেইটা আসতেছে। হ্যাঁ, এরকম আমরা এবিএস ফর্মুলার মাধ্যমে যে আপনার যদি টেক্সটের বাম পাশে কোনো সিম্বল বা কোনো কিছু থাকে সেগুলো তুলে দেওয়া যাবে, অর্থাৎ টাকার সাইন বা ডলার সাইন। এখানে যদি এটার আগে যদি আমি প্লাস সাইন দিই, দেখেন আমি প্লাস সাইন দিই কী আসে, প্লাস সাইন ইন্টার, তারপরেও কিন্তু সেটা কিন্তু নিচ্ছে না। এখন এই জায়গায় যদি আমি গ্রেটার দ্যান লেস দ্যান দিই, তো দেওয়ার পরে আমি ইন্টার প্রেস করতেছি, তো এটা হচ্ছে একটা টেক্সট ভ্যালু। যখন আমরা এক্সেলের ভিতরে আমরা যত গ্রেটার দ্যান লেস দ্যান দিই তখন সেটাকে সে টেক্সট হিসেবে কাউন্ট করে, এই জন্য ভ্যালু লেখা আসছে। তো এইভাবে কিন্তু আপনারা যে এবিএস ফর্মুলার মাধ্যমে কিন্তু মাইনাসটা কিন্তু তুলে দিতে পারবেন বা কোনো টাকার সাইন তোলার জন্য এবিএস ফর্মুলা ব্যবহার করা হয়। চতুর্থ নাম্বার যে ম্যাথটা সেটা হচ্ছে যে আপনার যদি কোনো টেক্সটের আগে প্লাস ভ্যালু থাকে বা মাইনাস ভ্যালু থাকে সেটাকে কিভাবে তুলে দিতে হয়, বা নাম্বার যে এ জায়গায় যেটা বলছে যে আপনার প্লাস ভ্যালুর সাথে বামের সাথে পূর্ণ সংখ্যা রেখে বাকিগুলো কেটে দিতে হবে, এবং যদি মাইনাস ভ্যালু থাকে তার সাথে একযোগ করতে হবে। যখন এই জায়গায় দেখেন লেখা আছে ফোর পয়েন্ট নাইন, তাহলে আমি নাইনটা কেটে দিয়ে শুধু ফোরটা রাখবো, সেটার জন্য আমরা আইএনটি নামে একটা ফর্মুলা আছে ইন্ট নাম্বার, তো এটা দিয়ে জাস্ট আমি ইন্টার প্রেস করবো, দেখেন ফোরটা দেখে গেছে। এখন যদি আমি নিচের দিক টান দিই তো সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে পয়েন্টের পরেরটা কিন্তু চলে যাচ্ছে। এখন এটা দিলাম, দেওয়ার পরে এটা জিরো। হ্যাঁ, যেহেতু আমরা পয়েন্টের পরে কোনো অক্ষর আমি আইএনটির মাধ্যমে যদি প্লাস ভ্যালু হয় তাহলে পয়েন্টের পরের অক্ষরগুলো চলে যায় সামনে আর বামের অক্ষরগুলো থেকে যায়। এখন যদি আমার মাইনাস ভ্যালু যদি হয় তাহলে মাইনাস ভ্যালু থাকার কারণে কি হচ্ছে যে তার আগে কিন্তু আমার এক করে যোগ হচ্ছে। দেখেন এই জায়গায় যদি আমি এটা কিন্তু বা দশমিকের যেহেতু এটি ভগ্নাংশ সংখ্যা বা মানে পয়েন্টের দশমিকের পরের সংখ্যা চলে যাচ্ছে আর বামের সংখ্যা থেকে যাচ্ছে। এখন যদি আমি এটাকে আবার টান দিই, দেখেন এটা কিন্তু তার সাথে কিন্তু এক যোগ হয়ে গেছে অটোমেটিক। তো এইভাবে আপনারা কিন্তু এই যে যে ফর্মুলাগুলো দেখালাম আপনি আপার লোয়ার প্রপার কেস দিয়ে আমার হাতের লেখা ঠিক করতে পারবেন। বা এরপর আছে কিন্তু কি যে আপনি কীভাবে লেভেল বা স্কোর নির্ণয় করবেন বা বড় কোনটা ছোটো কোনটা টাকার অ্যামাউন্টটা বের করার জন্য আপনি Rank formula ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে যে আমার কোনো টেক্সের মানে কোনো নিউমেরিক্যাল ভ্যালুর সামনে যদি কোনো ডলার সাইন বা কোনো ধরনের প্রতীক থাকে, মাইনাস বা প্লাস, সেগুলো কিন্তু অটোমেটিক তুলে দেওয়া যাবে, বা কোনো ইউরো সাইন বা ডলার সাইন থাকলে সেগুলো তুলে দেওয়া যাবে এবিএস ফর্মুলার মাধ্যমে। আর একটা হচ্ছে যে আপনি INT ফর্মুলার মাধ্যমে পূর্ণ সংখ্যা রেখে দশমিকের পরের সংখ্যা তুলে দিতে পারবেন, এবং যদি মাইনাস ভ্যালু হয় সেক্ষেত্রে সেই ভ্যালুর সাথে এক করে যোগ হবে। এটা হচ্ছে INT ফর্মুলার কাজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।